আসসালামু আলাইকুম। কেউ সালাম দিলে বলতে হয় ওয়ালাইকুম আসসালাম, বলো।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো সাইডে আসো। কেমন আছো তুমি?
ভালো আছি।
এই কি করছো এখানে খাড়ায়? জোরে বলো।
ওদিক গেছিলাম মাছ,
মাছ তুলতে গেছিলা, মাছ পাও নাই?
এই যে কটা
দেখি এই কয়টা। এই মাছ দিয়ে কি করবা? এই মাথায় নিয়ে বিক্রি করবা? এই কতক্ষণের সংগ্রহ করছো?
চাইতে চাইছি
এই মাথাতে এই মাথা চাইছো? চাইলেই দেয় তোমাদের? এটা কি সত্য? আচ্ছা তুমি চাও তো দেখি আজকে দেয় কিনা, আমি দেখতে চাই। ঠিক আছে? এবার তুমি যেখানে বিক্রি করো ওখানেও যাবো। যদি তুমি বিক্রি করো আসলেই, তাহলে আজকে তোমার আমি সব মাছগুলো কিনবো।
আমি বেশ
বেচবে না? মাছ সংগ্রহ করার পরে তো মাছ বিক্রি করবা, তাই তো? আচ্ছা যাও তুমি, হ্যাঁ যাও। না তোমার কথা সত্য আছে যে মাছ চাইলেই দেয়। তোমাদের এই মাছ বাজারে যারা মাছ বিক্রেতা আছে তারা তো অনেক ভালো মনের মানুষ, তোমরা তো চাইলেই মাছ তোমাদের দেয়। তুমি যেমনে বলছো অমনে কথা ঠিক আছে। এখন এগুলো বিক্রি করবা কোন জায়গায়? ভালো কথা, তোমার নামটা জানালো না, তোমার নামটা কি?
লাইন
রায়হান। এই রায়হান এগুলো বিক্রি করবা কোথায়?
এনে
ঘাটে? আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো, তুমি যেখানে বিক্রি করবা ওখানে আমার নিয়ে চলো তো, আমি দেখতে চাই ওখানেও।
এমনি দৌড়ে খারো, এমনি দৌড়ে খারো, এমনি খারো। ওখানে আরো আছে, যাও তুমি লয়ে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিলে তোমার না তখন শিখাইলাম, যদি কেউ সালাম দেয় তাহলে সালামের উত্তর নিবা ওয়ালাইকুম আসসালাম।
বুঝছো কি কইছে?
এই মাছগুলো কয় টাকা নিবা বলো?
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। 100 টাকা বিক্রি করে কি করবা? মারে দিবা নিয়া? না, তোমার কথা তো সত্য হলো। তুমি যে বললা
চাও চাও, এই যে এই তুমি চাও চাও, ক্যামেরা দিকে চাও, কি কইতাছ কও।
চা এদিকে স্যার।
মাছ বাজারে বিক্রি করি, এটাও ঠিক আছে।
কথা কো, হ্যালো কথা কো।
এই প্রতিদিন কেমন টাকা বিক্রি করো তুমি?
150 200।
150-200 টাকা। এই বিক্রি করার পরে এই টাকা নিয়ে মারে দাও। তোমার আব্বু নাই? আছে? কি করে আব্বু?
কাম করে।
গাছের কাম করে। কয় ভাই বোন তোমরা?
ওরা দুই, ওরা তিন ভাই।
তিন ভাই। তুমি কি বড়?
এই বড় সবার।
তে 100 টাকা বিক্রি করলে আজকে হবে? ঠিক আছে, দিয়ে দাও আমার এই মাছগুলো। তোমার নাম যেন কি বললা? রায়হান। রায়হান,
তোর নাম কি ক?
রায়হান এলো।
ডান বাঁ লিখে ডানে দে তো।
বাকি টাকা দিবা না?
হ্যাঁ ভাঙতি দে।
বাকি নাই। তাহলে শোনো, এই মাছগুলি দাও, এগুলি নিয়ে আজকে আম্মুরে দিবা, আর টাকাটাও আম্মুরে নিয়ে দিবা, ঠিক আছে? আর যেহেতু তুমি আম্মুরে দিবা, এই জন্য তোমার পুরো 500 টাকা দিয়ে দিলাম। নাও, খুশি আছো তুমি? তা যাও, হ্যাঁ রায়হান, ভালো থেকো, আল্লাহ হাফেজ।